এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে অফার অফার অফার, এক বেলা পেট ভরে খেলে। এখানে 10,000 টাকা আসলো কোত্থেকে? এখানে তো 100 টাকা ছিল লেখা। অফার অফার অফার, এক বেলা পেট ভরে খেলে 100 টাকা। আমার কাছে তো 100 টাকা আছে, তাহলে আমি তো পেট ভরে ভাত খেতে পারবো। আমি এক কাজ করি, অফারটা নিয়ে ফেলি, যাই। Excuse me.
হ্যাঁ, এক্সকিউজ মি ম্যাম, কী কী লাগবে আপনার?
আচ্ছা, তার আগে আপনি বলেন, ওখানে যে সাইনবোর্ডটা আছে পেট ভরে খাবার, ওটা কি সত্য?
জি ম্যাম, আজকের জন্য এই অফারটা সবার জন্য, যে কেউ নিতে পারবে।
তাহলে এক কাজ করুন, আপনি আমার জন্য খাবার নিয়ে আসেন।
আচ্ছা ম্যাম, কী কী আনবো?
যা যা মেনুতে আছে সবগুলো একটা একটা করে নিয়ে আসেন।
জি ম্যাম, আমাদের মেনুতে যে যে খাবার আছে আমি সব কিছু নিয়ে আসতেছি। আর ম্যাম, আমাদের যে শেফ, ওনাকে আমরা দুবাই থেকে নিয়ে এসেছি, উনি চমৎকার রান্না করে, খেলে আপনি মজা পাবেন।
আচ্ছা ঠিক আছে, খাবার নিয়ে আসেন। যান যান।
ঠিক আছে ম্যাম, আমি দিচ্ছি। এক্সকিউজ মি ম্যাম, খাবারটা কেমন টেস্ট ছিল?
খুবই চমৎকার, অনেক টেস্ট ছিল।
হ্যাঁ ম্যাম, টেস্ট তো হবেই। আমাদের যে শেফ, তাকে দুবাই থেকে আনা হয়েছে, তার খাবার একবার যে খাবে সে তো বারবার খেতে যাবে। ম্যাডাম, আমি আমার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটা দিচ্ছি, আপনি পে করে দেন।
না না, আমি ক্যাশ টাকা দিচ্ছি।
ওরে বাবা, এতগুলো টাকা ক্যাশ আছে, তাহলে দিয়ে দিন।
এতগুলি টাকা কোথায়? এই তো মাত্র সামান্য কিছু টাকা। এই নিন 100 টাকা।
কি ম্যাডাম, এটা আপনি কি বলছেন? 100 টাকা মানে? আমাদের এই হোটেলে 100 টাকায় কোনো খাবার হয় না, আর আপনি দুবাই শেফের হাতে খাবার খেয়েছেন, 100 টাকা তো আমাদের টিপসও নেই।
আরে আজব, আপনি কি সব কথা বলছেন? সাইনবোর্ডে তো তাই লেখা আছে, অফার অফার অফার, 100 টাকায় পেট ভরে খান।
কি বলছেন ম্যাডাম, আপনি হয়তো বোর্ডটা ভালো করে খেয়াল করেননি। আপনি বাইরে যান আর বোর্ডটা দেখে আসেন, ওখানে কত টাকা লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি আর সাইনবোর্ডে গিয়ে দেখে আসছি। আসুন, এই তো এখানে স্পষ্ট ভাষায় লেখা আছে অফার অফার অফার, এক বেলা পেট ভরে খেলে।
এখানে ১০,০০০ টাকা আসলো কোত্থেকে? এখানে তো ১০০ টাকা ছিল লেখা।
আচ্ছা ম্যাডাম, আমাকে একটা কথা বলুন তো, আপনি কি পড়াশোনা ঠিকমতো করেছেন? এখানে তো স্পষ্টই লেখা আছে যে পেট ভরে খান ১০,০০০ টাকা দিন। আপনি কি ভুল দেখেছেন? আপনার চোখে সমস্যা?
কিন্তু ভাইয়া বিশ্বাস করেন, আমার স্পষ্ট মনে আছে এখানে লেখা ছিল পেট ভরে একবেলা খেলে ১০০ টাকা। আমি নিশ্চিত এখানে কোনো ঝামেলা হয়েছে।
শুনুন ম্যাডাম, আপনার কথা ভুল হচ্ছে। শুনুন, এখানের যে শেফ তাকে দুবাই থেকে আনা হয়েছে, কত টাকা খরচ করে আমরা তাকে নিয়ে এসেছি। আর এই যে বোর্ডে লেখা, যে মার্কারটা দিয়ে লেখা, এটাও দুবাই থেকে নিয়ে আসা হয়েছে। আর আপনি কিনা উল্টাপাল্টা বলতেছেন।
হ্যাঁ ভাইয়া, মনে হয় ভুলটা আমারই হয়েছে। আসলে বাসা থেকে যখন বের হয়েছি তখন আম্মু বারবার বলে দিয়েছে যে চশমাটা নিয়ে বের হ, তুই তো চোখে কম দেখিস, দেখা যায় কি ঝামেলা করে বসিস। সেই তাই হলো আম্মুর কথা। আম্মুর কথা না শুনে কত বড় একটা ভুল করেছি এখন বুঝতে পারছি। আসলে ভুলটা আমারই। আপনি কোনো চিন্তা করবেন না, আমি টাকা দিয়ে দিচ্ছি, আপনি নাম্বারটা দিন।
এক মিনিট আপু, বিলটা দেওয়ার আগে আপনি ভিডিওটা দেখুন।
ভিডিও? ছি ছি ছি, এত বড় বাটপাড়ি!
আপনি যখন অফারটা দেখে খেতে চলে গেলেন না, ঠিক তার পরপরই উনি ওখানে দুটো শূন্য বেশি লাগিয়ে দিয়েছে। আমিও এই রেস্টুরেন্টে এসেছিলাম খেতে, আমি তখন এদিক থেকে যাচ্ছিলাম, তখন আমি পুরো ঘটনাটা নিজ চোখে দেখেছি এবং সাথে সাথে ভিডিও করি এবং তককে তককে ছিলাম কীভাবে ওনাকে হাতে নাতে ধরা যায়।
এসব কি ভাইয়া? এটা কোন ধরনের চিটারি? এখানে ১০০ টাকা লেখা ছিল, তাই আমি খাবার খেতে বসছি। আমার কাছে যদি টাকা না থাকতো তাহলে আমি কিভাবে দিতাম? আমার কাছে টাকা ছিল বলে আমি আপনাকে দিতে পেরেছি। এখানে যদি কোনো গরিব মানুষ আসতো তাহলে কি অবস্থা হতো? আপনি তো তাদেরকে রীতিমতো অপমান করে এখান থেকে বের করে দিতেন। শুনে আপনি অনেক বড় অন্যায় করেছেন, আর এই অন্যায়ের শাস্তি আপনাকে তো পেতেই হবে। এই রেস্টুরেন্টটা কিভাবে অফ করতে হয় সেটাও আমি খুব ভালো করে জানি। আমি এখন থানায় যাচ্ছি, আপনার নামে মামলা করব।
ম্যাডাম কি বলতেছেন আপনি? সামান্য একটা বিষয় নিয়ে থানায় কেন যাইতে হইব? আপনি বরঞ্চ একটা কাজ করেন, আমি আপনাদের দুজনকে কিছু টাকা পয়সা দিয়ে এটাকে সেট করে ফেলি। এটা তো বড় কোনো বিষয় না, তাই না?
টাকা my foot! আপনি কি মনে করেছেন আপনার মতন সবাইকে? শুনেন, আপনার মতো আমি লোভী না যে সামান্য কিছু টাকার জন্য আমি আপনার কাছে বিক্রি হয়ে যাব। শোনেন, আপনি যাতে শাস্তি পান সেই ব্যবস্থাই আমি করব। আমি এক্ষুনি থানায় যাচ্ছি আপনার নামে মামলা করার জন্য। আপু চলুন।
ম্যাডাম।